আপনি আমাকে জিজ্ঞেস করেছেন কিভাবে দ্রুত ধনী হওয়া যায়, ঠিক? জি ঠিক। সেরা সমাধান, 5 ওয়াক্ত সালাত আদায় করুন আর ফজরের আগে 2 রাকাত সুন্নাত মিস করবেন না।
Yes.
জানেন কেন? মানুষ যখন বিশ্বের টপ 10 জন ধনী ব্যক্তি লিস্ট করে, যুবক মানুষেরা, থামুন থামুন ভাই, আমাকে উত্তরটা দিতে দেন। আমি উত্তর দিচ্ছি, আপনি বলছেন যুবক মানুষ, যুবক মানুষেরা। আমি উত্তর দিচ্ছি, আপনি কি জানেন শীর্ষ 10 জন ধনী ব্যক্তির তালিকায় 4 নম্বরে বিল গেটস, 2 নম্বরে জেফ বেজস, তো 3 নম্বরে জেফ বেজস, 2 নম্বরে এলন মাস্ক, 1 নম্বরে কে? একজন মুসলিম যে ফজরের সালাত এবং সুন্নাত আদায় করে, সে এদের চেয়েও ধনী। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের 2 রাকাত সুন্নাত পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও বেশি মূল্যবান। মানুষ এসে বলে, আমি 4 ওয়াক্ত পড়ি, ফজর সালাত মিস করি। আমি বললাম কেন? আমি সকালে উঠতে পারি না, অন্য সব সালাত সময় মতো পড়ি, ফজর আমি উঠতে পারি না। তো আমি তাকে বললাম, আপনি তো একজন ব্যবসায়ী, ধরুন আমি আপনাকে বললাম কাল সকাল ভোরে 5টায় একটা ব্যবসার ডিল আছে যেখানে আপনি $1 মিলিয়ন পাবেন, আপনি কি সেই ডিলে যাবেন? আপনি বললেন হ্যাঁ, কিন্তু আপনি তো সকালে উঠতে পারেন না। না না না, $1 মিলিয়ন জন্য আমি ঘুমাবই না। তাহলে $1 মিলিয়ন জন্য আপনি ঘুমান না, কিন্তু 2 রাকাত সুন্নাত যা পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি, তার জন্য উঠতে পারেন না? ফজরের সালাতের মূল্য কত ভাবুন। সমস্যা হলো আমরা হাদিস শুনি কিন্তু বিশ্বাস করি না, কোরআন পড়ি কিন্তু বিশ্বাস করি না। আল্লাহ বলেছেন, তাই আমি বলি আমি কখনোই আমার ফজর মিস করব না, এমনকি আমার সুন্নাতও মিস করব না, কেউ আমাকে মিলিয়ন ডলার দিলেও না। হ্যাঁ, সুন্নাত পড়া ফরজ নয়। আপনাকে যেটা বুঝতে হবে, যদি আপনি সত্যিই বিশ্বাস করেন, আপনি কি জানেন সেরা ব্যবসা কোনটা? আল্লাহ সূরা বাকারা 2 নম্বর অধ্যায়ে 261 নম্বর আয়াতে বলেছেন, যদি আল্লাহর পথে একটা শস্যদানা দান করেন, আল্লাহ আপনাকে 7টা শীষ দেবেন এবং প্রতিটাতে 100টি করে দানা থাকবে। তার মানে একটা দানা 700 গুণ হয়ে যায়।